আমরা পার্থকে নিয়ে গর্ব করি। পার্থ আমাদের আগামী ভবিষ্যৎ। তো আমি পার্থকে রিকোয়েস্ট করব যে বইগ্রাম সম্পর্কে আমাদের ছেলে মেয়েদের দু চার কথা বলেন।
আচ্ছা চলো, প্রথমেই বলি, মানে যে কোনো চেষ্টা, যে কোনো বড় কিছু একার দ্বারা সম্ভব নয়। সম্ভব? আমরা একটা গল্প পড়েছিলাম, তাই না? কি গল্প পড়েছিলাম? যে একটা লাঠি সহজে ভেঙে যায়, অনেকগুলো লাঠি ভাঙে না। গল্পটা সবাই পড়েছি তো? অর্থাৎ ভাবনাটা হয়তো একটা সময় ভেবেছিলাম, কিন্তু এই এত বড় কাজ একার দ্বারা সম্ভব নয়। এই প্রাইমারি স্কুলের তিনজন মাস্টারমশাই, Abhishek sir, Ranjit sir, Arindam sir, এরা যদি সহযোগিতা এবং এরা যদি পুরো প্ল্যানটাতে পাশে না থাকতো, তাহলে হয়তো আজকের বইগ্রাম বইগ্রাম হতো না, আমরা এখানে দাঁড়িয়ে থাকতাম না, ঠিক আছে? আর বিশেষত এই বইগ্রামকে যারা তুলে ধরছে বিভিন্ন ক্ষেত্রে, আজকে তোমরা যুব সমাজ, তোমাদের প্রত্যেকের হাতে মোবাইল রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে। অন্যান্য মিডিয়ার থেকে সোশ্যাল মিডিয়া ভালো মন্দ এগুলো পরের বিষয়, কিন্তু প্রত্যেকটা জিনিসের খারাপ এবং ভালো দিক থাকে। যদি মনে করি আমি সোশ্যাল মিডিয়াকে অর্থাৎ ফেসবুককে, টুইটারকে ভালো কাজে ব্যবহার করব, তাহলে কিন্তু আমি কিন্তু মানে সমাজ বদলের একটা অস্ত্র হিসেবে মোবাইলকে ব্যবহার করতে পারি। পারি কি পারি না? এবার দেখো, মোবাইলে স্ক্রল করলে ভালো দিকও আসে, খারাপ দিকও আসে। আমি কোনটা শেয়ার করব, আমি কোনটা পোস্ট করব, সেটা ডিপেন্ড করে আমার রুচিবোধ, আমার শিক্ষার উপরে। বোঝা গেল? আমি দেখো, রিল খারাপ জিনিস নয়। এবার দেখো, যারা ক্রিয়েটিভিটি দেখান, অনেক অনেক বিষয় রয়েছে, তারা কিন্তু ছোট ছোট রিল করে, ভিডিও করে ভালো ভালো জিনিসকে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরছে। আবার খারাপ জিনিসও রয়েছে, দুটো দিকে রয়েছে। কি হয়েছে বাবু? অর্থাৎ গ্রহণ করাটা, ভালোকে গ্রহণ করব না খারাপকে গ্রহণ করব, সেটা ডিপেন্ড করে আমার ওপরে, আমাদের প্রত্যেকের নিজেদের শিক্ষার ওপরে। বোঝা গেল? এই শিক্ষাটা কোথার থেকে আসে? বই পড়ে জানা আসে, তার থেকে বেশি আসে হলো সমাজ থেকে, পরিবার থেকে। আমরা যে পরিবেশে বড় হচ্ছি, যাদের সাথে মিশছি, আমাদের মাস্টারমশাই যারা রয়েছে, তারা আমাদের কোন পথে চালিত করছে। আজকে আমি বিভিন্ন কলেজের আমরা দেখেছি যে এক্সকারশন হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে পিকনিক করছে, ভালো জিনিস, কোনো অসুবিধা নেই, আনন্দ করছে। কিন্তু তোমাদের স্যার ম্যাডামরা কোথায় নিয়ে এলো? পার্শ্ববর্তী একটা গ্রাম কালকুট, যেখানে গিয়ে তোমরা একটা জনজাতি সম্পর্কে, আদিবাসী জনজাতি সম্পর্কে কিছু জেনেছো। এবার এই মানুষগুলো সম্পর্কে যত জানবে, অনেকের দেখবে এই অসুর জনজাতি নিয়ে কাজ করছে, থিসিস লিখছে, পিএইচডি কাজ করছে, তাই তো এখন করছে। এবার আজকে দ্বিতীয় জায়গায় তোমরা কোথায় এলে? বইগ্রামে। তোমরা কিন্তু একটা কোনো একটা জায়গায় গিয়ে পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় যেতে পারতে, কিন্তু স্যার ম্যাডামরা তোমাদের কোথায় নিয়ে এলো? বইগ্রামে। শুধু একটা জিনিস বলো, বইয়ের একটা খারাপ দিক বলো।
তার মানে স্যার ম্যাডামরা তোমাদের কোথায় নিয়ে এলো, যার কোনো খারাপ দিকই নেই? তাহলে তোমাদের পথ দেখালো কারা? স্যার ম্যাডামরা। তাদের জন্য একটা জোরদার হাত তুলে দাও। বোঝা গেল? তাহলে ভালো জায়গায় নিয়ে এলো। এবার দেখো, এখানে যারা দাঁড়িয়ে আছে হলুদ ড্রেস পরা, এদের জন্য একটা জোরে আগে হাততালি দাও, আমরা প্রত্যেকে দেব। ওরা তোমাদের মতো ছাত্র, কেউ স্কুলে পড়ে, কেউ কলেজে পড়ে, কেউ ইউনিভার্সিটিতে এখনো পড়ছে, ভর্তি হয়েছে সমীর, ঠিক আছে? ও অর্থাৎ তোমাদের মতোই ছাত্র, কিন্তু পাশাপাশি ওরা পড়াশোনার পাশাপাশি কি করছে, ওরা গোটা গ্রামকে, তোমরা যদি দেখবে গোটা গ্রামের ডাস্টবিনে কি লেখা আছে? সচেতন বন্ধুরা আমাকে ব্যবহার করে, লেখা নাই নোংরা আমার এখানে ফেলুন। তোমাদের মানুষের মনকে যে ছুঁয়ে যায় সচেতন বন্ধুরা, অর্থাৎ আপনি ফেলছেন না, তার মানে আপনি সচেতন নন। এই বার্তাটা ওরা কিন্তু দিচ্ছে। ওরা প্রতিদিন লাইব্রেরিটাকে চেষ্টা করে যতটা পারে পড়াশোনার ফাঁকে গোছানোর। গোটা গ্রামে কমিউনিটি লাইব্রেরি রয়েছে, ভারতবর্ষের খুব কম জায়গায় রয়েছে। বইগ্রাম প্রথম ভারতবর্ষে তৈরি হয় মহারাষ্ট্রের ভিলার যে শহর, সেই ভিলার গ্রামে তৈরি হয় প্রথম 2017। তারপর কেরালার পেরুকালেম, তারপর আমাদের এটা এখন কাশ্মীরের একটা জায়গায় চেষ্টা চলছে। এবার পশ্চিমবঙ্গের প্রথম বইগ্রাম, এই কনসেপ্টটাই হয়তো আমাদের কাছে নতুন। বইকে কেন্দ্র করে একটা গ্রাম, আমরা বিভিন্ন জায়গায় যাই, পরিষ্কার গ্রাম, বিভিন্ন ধরনের গ্রাম পাই, কিন্তু বইকে কেন্দ্র করে গ্রাম, অনেকেই এটাকে নিয়ে হয়তো ব্যঙ্গ করে, অনেকেই ভাবে, কিন্তু মাথায় রাখবে উদ্দেশ্য দুটো। এখানে একটাও বইয়ের দোকান দেখেছো তোমরা এই গ্রামে? তাহলে ভাবো ওরা কোথা থেকে বই কালেক্ট করছে। ওদের হাতের সামনে অ্যাভেলেবেল বই কি ছিল? ছিল না, কিন্তু থাকা উচিত ছিল। কিন্তু যদি ভারতবর্ষের, স্বাধীন ভারতবর্ষের 80 বছরের যে ইতিহাস, সেই ইতিহাসেও এই একটা গ্রাম, যে গ্রামে কোনো বইয়ের দোকান নেই, কেন নেই? এই প্রশ্নটা করার মানুষটা কিন্তু দরকার। বোঝা গেল? প্রশ্ন যত করবে, অন্যায়ের বিরুদ্ধে প্রশ্নটা করতে হবে। কেন এই গ্রামে 80 বছরেও একটা বা দুটো কম্পিউটার বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হলো না, ওরা পেলো না হাতের কাছে, কেন? আমরা শহরের মানুষ সবকিছু হাতের কাছে পাচ্ছি, কিন্তু ওরা পাচ্ছে না। তারপরেও ওরা চেষ্টা করছে ওদের গ্রামকে তুলে ধরার, সাজানোর, রাস্তাঘাট পরিষ্কার, ডাস্টবিন ব্যবহার। ওদের এখানে সেলফ ডিফেন্সের ক্লাস হয়, ওরা আত্মরক্ষার পাঠ নেয় যে হঠাৎ করে কোনো বিপদ থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করব। কম্পিউটার শিখছে এখন, প্রতি রোববার করে আমাদের মাঝে মাঝে সেশন হয়, বসে গল্প হয়, ওদের স্পোকেন ইংলিশের ক্লাস শিখছে। এবং Alipurduar জেলা প্রশাসন এই গ্রামকে তামাক মুক্ত যুব সমাজ, অর্থাৎ যুব সমাজের মাঝে যাতে তামাকের নেশাটা ছড়িয়ে না পড়ে, সেই গ্রাম হিসেবে বেছে নিয়েছে এবং এই গ্রাম জেলার প্রথম গ্রাম হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ কারা করছে, ভাবনাটা হয়তো ভেবেছিলাম, কিন্তু করছে কিন্তু ওরা। এখানে থেকে প্রতিদিন গাছের যত্ন নেওয়া, আজ থেকে 5 বছর পরে দেখবে এই গাছগুলো যখন বড় হবে কি কি গাছ আছে, একটা হলুদ সোনালু বা অমলতাস বাদুর লাঠি, পলাশ গাছ, অশোক গাছ, কৃষ্ণচূড়া গাছ, রাধাচূড়া গাছ, এই লাইন ধরে আছে দেবদারু গাছ। 5 বছর পরের কল্পনা করো যে গাছগুলো দাঁড়িয়ে গেলে এই টোটাল এলাকাটা কি হতে পারে। ড্রোন শুট থেকে প্রতিটা বাড়িতে ফুলের গাছ লাগানো হয়েছে। ড্রোন শুট যখন নেব, আমার মনে হয় না ভারতবর্ষে এত সুন্দর একটা জায়গা কোথাও আসবে আর কি এইভাবে। অর্থাৎ প্রকৃতির রং দিয়ে আমরা গ্রামকে সাজিয়ে তোলার পরিকল্পনা, দেখবে গাছ হয়েছে। আগামী দিনে এখানে একটা মুক্ত মঞ্চ হচ্ছে, ওপেন স্টেজ, এখানে কালচারাল, এখানে 3টে 4টে কালচারাল টিম, নাচ গানের টিম তৈরি হয়ে গেছে। এখানে একটা হাট বসবে, হাতের কাজ শিখছে গ্রামের মহিলারা, এখানে স্টল হবে। অর্থাৎ শুধু বই নয়, বইকে কেন্দ্র করে আর্থসামাজিক যে উন্নয়ন, সেই উন্নয়নের কিন্তু একটা চেষ্টা চলছে। দুটো জিনিস, একটা হলো আমি আমার দরকার আমাকে দিন, আর একটা হলো আমি কাজ করে আমার যোগ্যতা দিয়ে আমি সেটাকে অ্যাচিভ করব। সেই অ্যাচিভ করার যে মূল্যটা, সেই মূল্যটা অনেক বেশি আমাদের কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গা দেয়, আনন্দ দেয়। বইগ্রামের বাচ্চারা কিন্তু সেটাই করছে। আজকে দেখবে গোটা, আমার মনে হয় না এমন কোনো নিউজ, মানে ভারতবর্ষে এমন কোনো ঘটনা, নাকি অনেক বড় ঘটনা ছাড়া বইগ্রামের ঘটনা এখন পর্যন্ত 102টার উপরে নিউজ মিডিয়া কভার করেছে। মানে নিউজ চ্যানেল বলো, ইলেকট্রনিক বলো, প্রিন্ট মিডিয়া বলো, সব বলে 102টোর উপরে মিডিয়া কভার করেছে। আমার মনে হয় না এত সার্কুলেশন হয়েছে। এর মধ্যেই দৈনিক ভাস্কর, যেটা গোটা ভারতবর্ষে 50 লক্ষ সার্কুলেশন রয়েছে, সেটার সোমবার একটা নিউজ হবে বইগ্রাম নিয়ে, এই যে Educational tour নিয়ে। আমি গোবিন্দ স্যারের নাম্বারটা ওনাকে দিয়ে দিব, আপনি আপনার এক্সপিরিয়েন্স একটু ওনাকে বলবেন। এটা ওদের অ্যাঙ্গেলটা হলো Educational ট্যুরের জায়গা হিসেবে বইগ্রামকে কিভাবে দেখছেন, ঠিক আছে? তাহলে সবশেষে একটাই কথা, যারা এই যে ভলেন্টিয়াররা দেখছো, এরা তোমাদের মতোই ছাত্র, কিন্তু সামাজিক একটা দায়িত্ব নিয়েছে। Alokbortika এরাই। Alokbortika মানে একটা আলোর দণ্ড। আমরা ভেবেছি বই আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের আলোকিত করে, আর আমাদের লাইভ চোখের সামনে আছে, ওরা গ্রামে গ্রামে প্রতিটা বাড়িতে আলো জ্বেলে যাচ্ছে। কি করছে? লাইব্রেরি তৈরি করছে। এবার দেখো, জোর করে চাপিয়ে দিয়ে, কারণ এই গ্রামের সিনারিও আর আমাদের সিনারিও কিন্তু এক নয়। অর্থাৎ বাচ্চারা যদি ঘুম থেকে ওঠে, দাঁত ব্রাশ করতে করতে বাড়ির সামনে একটা লাইব্রেরি দেখে, তাতে কিছু বই দেখে, ও বই দেখে বড় হচ্ছে, ওর পড়তে হবে না, ও দেখে বড় হচ্ছে। আমাদের প্রাথমিক স্টেজে এটাই ধারণা, ওরা দেখুক, এত কালারফুল, এত ধরনের, এত বই হতে পারে, ওদের চোখের সামনে এটা থাকুক। 1-2 বছর পর ওরা কিন্তু ইন্টারেস্ট ওদের জাগবেই, ওরা একটু উল্টে পাল্টে দেখবে, আবার 1-2 বছর পর ওরা কিন্তু ওটাকে পড়বে, ঠিক আছে? এইভাবে অর্থাৎ সুদূর প্রসারী একটা ভাবনা কিন্তু আমাদের রয়েছে বইকে কেন্দ্র করে। অর্থাৎ বইকে কেন্দ্র করে একটা গ্রামের দিন হয়, বইকে কেন্দ্র করে একটা গ্রামের রাত হয়। সেই গ্রামের জন্য, আলোকবর্তিকার জন্য প্রত্যেকে তোমরা যারা আজকে এসেছো, নিজেদের জন্য, স্যার ম্যাডামদের জন্য একটা জোরে হাততালি, জোরে হাততালিটা বেরিয়ে যাবে।
প্রত্যেকে ভালো থাকবে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যদি কখনো তোমাদের কলেজে যাই, দেখা হবে, ওইদিকে যাই আমি মাঝে মাঝে। আর গোবিন্দদার সাথে তো কথা হলো, ওই বিষয়টা একটু তুমি একটু।